আসসালামু আলাইকুম দর্শক, আজকে এক খামারিতে এসেছি LSD রোগের চিকিৎসা করতে। LSD রোগটা হচ্ছে বাছুরের জন্য খুব ভয়ঙ্কর। এই বাছুরটা এই ছোট ছোট গোটা এগুলি হয়। LSD lumpy skin disease রোগটা খুব মারাত্মক। যারা গরু বা বাছুর পালেন সাধারণত 1 বছর থেকে এই 0 থেকে 2 বছর বয়সের বাছুরের এই রোগগুলি দেখা যায়। তাছাড়া বড় গরু দেখা যায়, বড় গরু সাধারণত হয় না, খুব কম হয়। বড় গরু হলে সে গরুগুলো বাঁচে কম, মারা যায় বেশিরভাগ, কিন্তু ছোটোগুলোতেও এগুলো সমস্যা হয় না। এটা হচ্ছে আমাদের ব্রাকেরই সিমেন্ট দেওয়া, আমার নিজের হাতেরই সিমেন্ট দেওয়া বাছুর, বকনা বাচ্চা। এর মায়েরও দুধ হয় সকালবেলায় 12 লিটার। আশা করা হয় এরও ভালো কিছু হবে। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য।